শ্রী বিধান কুমার দেউরি, যার কথা আমরা আগেই একবার বললাম, গত 5 দিন ধরে যার প্রশিক্ষণে সমৃদ্ধ হয়েছে আমাদের এই কলকাতার শ্রীমতী মমতা শঙ্কর। আরও একবার উষ্ণ অভিনন্দন আমাদের সকলের পক্ষ থেকে। জনসংযোগের দায়িত্বে যারা রয়েছেন।
বলতে বলতে এত সুন্দর নাচ দেখলাম। আর বিহু আমার একটা ভীষণ প্রিয় স্টাইল, যেটা আমার ভীষণ ভালো লাগে। মানে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওদের এই যে এদের যেরম ভঙ্গিটা, এটা মানে একেবারেই আমাদের হয় না, আমরা করতে গেলে অন্যরকম হয়ে যায়। তো ভীষণ ভালো লাগে। আশা করিনি যে এত বড় সম্মান আবার একটা পাবো, যে ডান্স গ্রুপ ফেডারেশন থেকে আজকের এই বিশেষ দিনে, মানে ওয়ার্ল্ড ডান্স ডেতে, এবং যার হাত থেকে আমি পেলাম, পূর্ণিমাদির হাত থেকে, এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার।
ওয়ার্ল্ড ডান্স ডে জন্য আজকে এই অনুষ্ঠানটা করা হয়েছে এবং তোমার পদ্মশ্রী পাওয়ার প্রথম প্রেস মিট বলা চলে, প্রেস কনফারেন্স, কি বলতে চাইবে?
এইটা বললেই আমার ভীষণ নিজের লজ্জা করে যে মানে প্রথমত আমি কোনোদিন ভাবিনি যে আমি পদ্মশ্রী পাবো। পেয়েছি, এটা আমার মনে হয় ঈশ্বরের, আমার সত্য সাই বাবার আশীর্বাদ। অ্যাওয়ার্ডটা ওনার, আমি শুধু বয়ে নিয়ে যাচ্ছি। এখানে মানে আমার মানে কি বলবো, আমি কোনোদিন কোনো কাজ করিনি অ্যাওয়ার্ড পাবো কি কি পাবো এই ভেবে আমি কোনোদিন কিছু কাজ করিনি। নিজের কাজ করে গেছি, এখনও করে যাচ্ছি।
যা পাচ্ছি তিনি পাওয়াচ্ছেন তার জিনিস। আর ওয়ার্ল্ড ডান্স ডে ভীষণ ভালো লাগে, কারণ এত ভালো ভালো প্রোডাকশন দেখা যায়, আর সব ডান্সাররা একসঙ্গে, এটা খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে, প্রত্যেক বছরই ভালো লাগে।
দিদি, ওয়ার্ল্ড ডান্স ডে সব জায়গায় সেলিব্রেট করা হয় ঠিক, কিন্তু এখনও যদি আমরা ইন্টেরিয়রের দিকে দেখি, নাচটাকে প্রফেশন হিসেবে বেছে নেবে এখনও কিন্তু অনেকে ভাবতে পারে না। তাদেরকে তুমি কি বলতে চাইবে?
শুধু ইন্টেরিয়রের কথা কেন বলছো, এখানেও ভাবতে পারে না। আমি তো দেখছি, আমি তো একটা নাচের স্কুল উদয়ন কলা কেন্দ্র চালাচ্ছি, সেখানেও মানে নাচটাও যে একটা মানে ভালোবেসে নাচ করে সেটাও যে একটা জীবিকা হতে পারে, সেটা অনেকেই মনে করেন না, এবং সেটা খুব দুঃখের, সেটা খুবই দুঃখের, খুব মন খারাপ লাগে, কারণ আমরা তো নাচ করেই আছি। সুতরাং এটা মানে কি, এটা এখনো সেই ব্যাপারটা হয়নি, আমাদের শহরেও হয়নি।
নমস্কার, শুভ সন্ধ্যা।
তোমার পছন্দের ডান্সার কে?
আজ এই শুভ দিনে সবাই জানাই সাদর সম্ভাষণ।
পছন্দের ডান্সার?
পছন্দের ডান্সার
তুমি নিজে বাদে।
সবার মিলনে পুণ্যতীর্থ হলো এই অঙ্গন।
আমি কেউ না, আমি কেউ পছন্দের ডান্সার এত আছে, আর এখন এত ট্যালেন্টেড ডান্সার আছে।
আজ চারিধার আনন্দময়, হর্ষিত আজ সবারই হৃদয়। এরই মাঝে হোক আগামী দিনের পাথেয় সঞ্চরণ।
আমি তো ছোট ছোট বাচ্চাদেরও দেখি, তারা এত ট্যালেন্টেড, আমরাও ওরকম ট্যালেন্টেড ছিলাম না, তারা এখন যত ট্যালেন্টেড।
সবারই জানাই সাদর সম্ভাষণ। ওয়েস্ট বেঙ্গল ডান্স ফর্ম ফেডারেশনের পক্ষ থেকে আপনারা যারা উপস্থিত আছেন সকলকে জানাই শুভ
খুব ভালো ভালো ডান্সাররা রয়েছে, আরো ভালো ভালো ডান্সার আসবে, সেটাই।
কিছু নাম যদি বলতে বলি তাহলে?
বিশ্ব নৃত্য দিবস।
নাম বলতে পারবো না।
নৃত্যে তোমার মুক্তির রূপ, নৃত্যে।